ফ্রিজে গ্যাস ভরার জন্য ভ্যাকুয়াম করা দরকার, কিন্তু ভ্যাকুয়াম পাম্প নেই। কিভাবে ভ্যাকুয়াম করবেন এই ভিডিওতে দেখতে থাকবেন। ভ্যাকুয়াম করতে গেলে ভ্যাকুয়াম পাম্প ছাড়া হয় না, কিন্তু স্ট্যানার দিয়েও করা যায়, কিন্তু স্ট্যানারের বাইপাস কোনো লাইন নেই, কিভাবে করতে পারবেন? আপনারা বাইপাস এইভাবে করে নেবেন, তাহলে আপোষেই ভ্যাকুয়াম করতে পারবেন। আমাদের ফেসবুক পেজকে যারা ফলো দেন নাই অবশ্যই ফলো দেবেন, আর ইউটিউব চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
দিলে খাও, খাই দে তারপর
ভাই, এই যে দই।
দই না, ইয়ে মাঠা খাও,
মাটা মাটা।
টাটকা ঠান্ডা আছে, খাও।
হুম।
হুম,
কিছু গাদা মার্কা মিস্ত্রির জন্য আমাদের এই পরিশ্রম করতে হয়।
নিজে তো মনে হয় না।
ওই যে একটা ফুটা দেয়া যা।
হ্যাঁ, আবার দেখতে পারবি না।
Stand up, stand up. No stand up.
আপনি যান গা যান।
আমার যাইতে হইব, আমার যাওয়ার দরকার আছে। শান ভাই ভালো আছেন?
আজকে মাটা কিনছে না, তাই তো একা একা খেতেছে।
ও ঠান্ডা।
যাচ্ছে।
তুই আমার আবি দাবি বলাস কে? তুই আবি দাবি বলাই আমার শরীরে আর দেখ আগানো।
ওই তালা না খুলে না।
এমন একটা জিনিস, মানে কোনো জায়গায় ছিদ্র থাকলেও ছিদ্রটা পুরো আটকে যাবে, এরকম অবস্থা। দেখেন, হালকা করে দিলে একদম ভিতরে সব জায়গা পুরোপুরি আটকে যাবে। আপনারা ইচ্ছা করলে যদি ফ্রিজে ইঁদুরে কাটে, আপনারা বাসায় বসে পিছনে কভারটা খুলে এরকমভাবে লিকুইড ফোম দিয়ে কিন্তু আপনারা ইচ্ছা করলে ঠিক করে নিতে পারেন। এটার জন্য আলাদা কোনো টেকনিশিয়ানের কাছে যাইতে হবে না। আমরা তারপরে আমরা আমাদের কাছে পাঠাইছে, আপনাদের একটু দেখানো দেখানোর চেষ্টা করলাম। আপনারা ইচ্ছা করলে বাসায় বসে কাজটা করে নিতে পারেন এরকম লিকুইড ফোম কিনে নিয়ে। এগুলো ঢাকার ভিতরে থাকলে ঢাকার ভিতরে কোনো টেকনিশিয়ানের দোকান থেকে কিনে নিতে পারেন, কোনো সার্ভিস সেন্টারে যেয়ে।